চলো না, এই মুহূর্তে আমরা সবকিছু ছেড়ে দিয়ে অনেক দূরে চলে যাই। আমরা সংসার করব, সেখানে আমি হিন্দু, তুমি মুসলিম, এটা কেউ জানতে পারবে না।
তোমাদের মেয়েকে দেখে পাড়ার ছেলেমেয়েরা কি শিখবে বলো? এইরকম মেয়ে থাকার থেকে না থাকাই ভালো।
তুই যেটা করছিস সমাজের চোখে খুব খারাপ। আমরা মাথা তুলে দাঁড়াতে পারছি না, যে কেউ এসে আমাদের অপমান করে চলে যাচ্ছে।
সন্তান হচ্ছিল না বলে কত ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, কত মানত করেছি।
আমাদের ভালোবাসা এই সমাজে কেউ মেনে নেবে না।
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
কিন্তু সমাজ যদি মেনে না নেয় তবে তুমি মেনে নিতে পারবে?
ওই যে বললাম, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, যাই হয়ে যাক না কেন আমি তোমার সাথেই থাকবো। চলো না, এই মুহূর্তে আমরা সবকিছু ছেড়ে দিয়ে অনেক দূরে চলে যাই। আমরা সংসার করব, সেখানে আমি হিন্দু, তুমি মুসলিম, এটা কেউ জানতে পারবে না।
কি ভাবছো তুমি? বাড়ি থেকে চলে এসেছো তাই মা বাবার জন্য মন খারাপ করছে?
মা বাবা খুব চিন্তায় আছে আমাকে নিয়ে। আমার ওনাদের সব কিছু বলে আসা উচিত ছিল, কিন্তু কি করব? তুমি মুসলিম বললে তো ওরা তোমার সাথে আমার বিয়েটা দিত না, এই কারণেই তো না বলে চলে আসতে হলো।
আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তুমি আমার জীবনের থেকেও বেশি প্রিয়। আমি তোমাকে অনেক অনেক সুখে রাখবো।
এই শোনো, আমি বাজারে যাচ্ছি, কিছু কিনে আনি।
আচ্ছা, সাবধানে যেও, আমি অপেক্ষায় থাকবো। হ্যালো।
তোর বাবা মা নেই রে, আত্মহত্যা করেছে, পারেনি সহ্য করতে প্রতিবেশীদের আত্মীয়দের অপমান, আর সব কিছুর জন্য দায়ী তো তুই। কতবার বলেছি শুনিসনি, আর আজ যদি তুই শুনতিস তাহলে।
মা, মা বাবা, আমাকে তোমরা ক্ষমা করে দিও। আমি এখন বুঝতে পারছি আমি কত বড় ভুল করেছি। আমি তোমাদের সন্তান হওয়ার যোগ্য নই, আমাকে তোমরা ক্ষমা করে দিও।
দেখ মা, আমি জানি তুই বড় হয়েছিস, কিন্তু আমাদের কথাও তো একটু ভাববি। তুই যেটা করছিস সমাজের চোখে খুব খারাপ। আমরা মাথা তুলে দাঁড়াতে পারছি না, যে কেউ এসে আমাদের অপমান করে চলে যাচ্ছে। দেখিস, তোর জন্যই একদিন আমাকে মরতে হবে, সেদিন তুই বুঝবি কি ভুল করেছিস।
দেখ মা, তুই তো বড় হয়েছিস, ভালো মন্দ বুঝতে শিখেছিস। তুই এমন কিছু কাজ করিস না যার জন্য তোর বাবার মাথা হেঁট হয়। গ্রামের মানুষ আমাকে কত ভালোবাসে, সম্মান দিয়ে আমাকে মন্দিরের দায়িত্ব দিয়েছে। তুই এমন কিছু কাজ করিস না যার জন্য সমাজে মুখ দেখাতে না পারি আমি, তাহলে যে আমি মরে যাবো রে মা।
দাদা, এসব কি হচ্ছে? তোমার মেয়ের জন্য কি বাড়ির মান সম্মান কিচ্ছু থাকবে না? এ সমাজে তো একদম মুখ দেখানো যাচ্ছে না। তোমরা বোঝাও তোমাদের মেয়েকে, শেষমেশ কিনা একটা মুসলিম ছেলের সাথে। ছি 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 ছি, কি যে দিনকাল এলো, নিজের ধর্ম বোঝে না, জাতি বোঝে না, শেষমেশ কিনা একটা মুসলিম ছেলের সাথে। ছি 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 ছি, ছি, ছি। তোমাদের তো মান সম্মান নষ্ট হবেই, সঙ্গে আমাদেরও থাকবে না। তোমাদের মেয়েকে দেখে পাড়ার ছেলেমেয়েরা কি শিখবে বলো? এইরকম মেয়ে থাকার থেকে না থাকাই ভালো। মেয়েকে তো শিক্ষা দিতে পারোনি, বাড়িতে আসলে বোঝাও তোমার মেয়েকে। পাড়াতে তো একদম ছিছিকার পড়ে গেছে।
আর কত লোকের মুখ থেকে এসব কথা শুনবো? বাড়িতে এসে অপমান করে চলে যাচ্ছে। তোমার মেয়ে কোথায় কি করে তুমি কি কিছুই খোঁজ রাখো না? আমি নাই বাইরে কাজের মধ্যে থাকি, তুমি তো বাড়িতে থাকো, তুমি তো ওকে দেখে শুনে রাখতে পারতে। আজ তোমার আশকারাতে ও এসব করছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সব দোষ আমারই হবে। তুমি কি মনে করেছো আমি ওকে কিছু বলি না? সব ভুল কি আমার?
আমি কোনোদিনও ভাবিনি আজ আমাদের মেয়ের জন্য আত্মীয় প্রতিবেশী সবার কাছে আমাকে এত ছোট হতে হবে, এত অপমানিত হতে হবে। আজ আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নাই।
তুমি একা কেন করবে? আমিও তোমার সঙ্গে আত্মহত্যা করে নেবো।
সন্তান হচ্ছিল না বলে কত ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, কত মানত করেছি, ভাবিনি আজ তার জন্য জীবন দিতে হবে।
অনেক ভাগ্য করে আমি তোমাকে পেয়েছি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।